পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম ব্লকের ছোড়া কলোনির কার্গিল পাড়ার বাসিন্দা এক পুলিশকর্মীর বাড়িতে রবিবার ভোর রাতের দিকে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার ভোর রাতের দিকে দশ থেকে পনেরো জনের একটি ডাকাত দল আউশগ্রামের ছোড়া কলোনির কার্গিল পাড়ার বাসিন্দা পুলিশে কর্মরত সুশান্ত বিশ্বাস নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয়। প্রথমে ডাকাত দলের লোকেরা বাড়ির বারান্দার তালা ভেঙে ঘরের দরজার সামনে গিয়ে দরজা ঠকঠক করে। সুশান্তবাবু বাড়ির দরজা খুলতেই মুখ ঢাকা ডাকাত দলের লোকেরা হুড়মুড়িয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ে। এরপরেই শুরু হয় মারধর, লুটপাট। আটকানোর চেষ্টা করতে গেলে সুশান্তবাবুকে বেধড়ক মারধর শুরু করে ডাকাত দলের লোকেরা। ঘরে থাকা নগদ সত্তর হাজার টাকা ও বেশ কয়েক ভরি সোনা ও রূপোর গয়না নিয়ে পালিয়ে যায় ডাকাত দলের লোকেরা। তবে পালিয়ে যাওয়ার আগে বাড়ির সবাইকে একটা ঘরে ভয় দেখিয়ে বন্ধ করে রেখে যায় ডাকাত দলের লোকেরা। পরে চিৎকার আওয়াজ শুনে প্রতিবেশী এক যুবক নরোত্তম বিশ্বাস ও বিচিত্রা বারুই বাড়ি থেকে বেরিয়ে আসেন। তাদের মধ্যে নরোত্তম ডাকাত দলের লোকেদের সামনে পড়ে গেলে তাকে এলোপাতাড়ি ভোজালির কোপ মারা হয়। ঘটনায় গুরুতর জখম হয় নরোত্তম বিশ্বাস। বর্তমানে তিনি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এছাড়াও জানা যায়, ডাকাত দলের লোকেরা লুটপাট চালানোর পর মাঠে সেচকালের বাঁধের রাস্তা ধরে এলাকা ছেড়ে পালিয়ে যায়। জনবসতিপূর্ণ এলাকায় ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। পরে পুলিশে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় জেলা পুলিশের উচ্চপদস্থ পুলিশ কর্তারা এবং পুলিশের অন্যান্য লোকেরা। এই ঘটনা নিয়ে বাড়ির বধূ জয়ন্তী বিশ্বাস ও তার মেয়ে জানান,
রাত দুটো বাজে, তখন দরজা ধাক্কাচ্ছিল। ঘুমের থেকে উঠলাম, উঠে ভাবছি যে মেয়ে নাকি, মেয়ে দেখলাম এই পাশের ঘরে ঘুমাচ্ছে। তারপরে গেলাম, লাইট টাইট জ্বালালাম, জ্বালিয়ে বাইরের লাইটও জ্বালিয়েছি, জ্বালিয়ে ওই পাশের জানলা দিয়ে দেখছি যে বাইরের লোক আছে নাকি, বাইরের লোক দেখছি না। তারপরে একটু লকটা খুললাম, খুলে আমি বলছি তুমি তালা দাও না, বলে হ্যাঁ আমি দিয়েছি। এই করতে করতে দশজনা ঘরের ভিতরে ঢুকে গেছে, দশজন তো ভিতরেই ঢুকে গেছে, আর বাইরে তো লোক ছিল। তারপরে হচ্ছে ওই আমার স্বামীকে মারলো, আমাকেও মারলো। সেই চেঁচামেচি শুনে আমার ছেলে আবার উঠে ওইখানে গেছে, তারপর আমাকে আর মারে নাই, আমার স্বামীকেই মেরেছে। তারপরে আরেকটা পাশের বাড়ি মেয়ে ছিল, ওই মেয়েটা এসছে, ওই মেয়েটাকেও ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তারপরে ঘরের ভিতরে এসে আমাদের হাত পা বাঁধলো, মুখ বাঁধলো, ওর বাবা চোখ বাঁধলো এই ঘরেতে, আর গালাগালি দিয়ে বলছে যে যা আছে সব বার কর। তারপরে আমার হাতে কানে গলায় সব খুলে নিয়ে গেছে।
ওরা। তারপরে এই আলমারির লকারগুলো ওরাই নিজে ভেঙে সব যা ছিল সব নিয়ে চলে গেছে। তারপরে আমাদের এই ঘরের মধ্যে সবাইকে বন্ধ করে এক ঘরে রেখে তারপরে চলে গেছে। তাদের মুখ ঢাকা ছিল, শীতের পোশাক পরা ছিল, হাত কাভার পরা ছিল, হাইসে ছিল, এত বড় বড় রডগুলো ছিল, বন্দুক ছিল,
সব সব কজনের হাতে বন্দুক ছিল?
তিনজনের হাতে বন্দুক ছিল।
কি বন্দুক ছিল?
সেটা তো অত বলতে পারবো না, ছোটোগুলোই ছিল আর কি। ওরা বলছে যেখানে যা আছে সব বের করে দে। আর আমি তো ওইগুলো বার করতে পারি না, আমার দেরি সহ্য হয় না। ওরা সব ঘরে ঢুকে, সব ঘরেই ঢুকেছে, তিন ঘরে ঢুকে লকার খুলেছে, খুলে যা পেয়েছে সব নিয়ে গেছে। এটা যখন নেওয়া হয়ে গেছে তখন এই যে আমাদের ঘরে তালা দিয়ে চলে গেছে। বাইরের লোক এসে খুলেছে, আমরা এই জানলা খুলে চেঁচাচ্ছি, তখন ওই লোকগুলো এসে আমাদের দরজা খুলেছে। বাংলা ভাষায় কথা বলছিল, আমাদের ভাষায় আর কি।
সকলেই?
হ্যাঁ।
কাউকে চিনতে পেরেছেন?
না না, হচ্ছে পনেরো জন, দশজন তো ভিতরে ঢুকেছিল, বাইরের লোক ছিল, তারা আবার ওই মেয়েটাকে ঠেলে ঢুকিয়ে দিয়েছে ভিতরে, মার মেরেছিল একবার
কোথায় ঢুকিয়ে দিয়েছিল?
ঘরের ভিতরে ওইখানে। আমাদের তো লক করে চলে গেছে। পাশের বাড়ি ওই ছেলেটা এসেছিলো, ওই ছেলেটাকে ওইখানে হাসি দিয়ে কুপিয়ে চলে গেছে। তার ওই বাড়ির ছেলেটা বেরোচ্ছিলো, ও ওকে বলে লাইট বন্ধ কর নয়তো তোকেও মারবো। ওদের বাড়িতে বম ফেলে চলে গেছে। না, আমার জীবনে এখনও কোনো দিন দেখিনি, এই যে প্রথম। সব আমার টাকা পয়সা হচ্ছে সত্তর হাজার টাকা, আর হাতে কানে গলায় সোনা যা ছিল বিয়েতে দিয়েছিল, নিজে তৈরি করেছিলাম, সব নিয়ে গেছে, কিছুই নেই আর কি।
কত ভরি সোনা হবে সোনার উপর?
তিন চার ভরি তো সোনা, তিন চার ভরি, হ্যাঁ, তার চেয়ে তো বেশিই হবে।
ঘুম আমি ঘুমাচ্ছি, তারপরে আমি উঠে দেখি আমার বাবাকে ওইখানে নিয়ে মারছ মারছে। দিয়ে আমি ওই এই টিভির ঘর অবধি এসেছি, তখন আমাকে দুটো লোক নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আমাকে খাটে নিয়ে নিয়ে বসালো আর বললো আমার আমার কানে সোনার সোনার কানের ছিল, সেটাকে ধরে বললো তুমি আমার কানের দাও। আমি বললাম কেন? বলে মানে আমাকে উল্টো পাল্টো অনেক কিছুই বললো। তারপরে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমাকে বলছে যে সোনা দানা কোথায় আছে? আমি বললাম যে আমি স্কুল প্রাইভেটে থাকি, আমি বাড়ি বেশি থাকি না, আমি সোনা দানার কথা আমি কিছু জানি না। তখন আবার আমার বাবা দু চার মিনিট পর আমাকে আমার পাশে এসে বসিয়েছে। তখন আমার আমি কাঁদছিলাম আর আমার মুখ বেঁধে রেখেছিলো আর আমার বাবার হাত আর চোখ বেঁধে রেখেছিলো। তারপরে এ আমি আর বাবা একসাথে ছিলাম, আর পাশের ঘরে আমার মা আর আরেকটা মেয়ে বিচিত্রা বারুই ছিল। আর তখন তখন এইদিকে সব ডাকাতরা ছিল আমাদের পাশে, আর আমার মা আর ওই বিচিত্রার কাছে কেউ ছিল না। তখন ওরা ঘরের দরজাটা লাগিয়ে মানে চেঁচাচ্ছিলো। তখন চেঁচানোর পর এখান থেকে একটি একটা ডাকাত এসে গিয়ে তখন এক এক লাথি দিয়ে সেই দরজাটা ভেঙে ফেলে আর আমার মাকে এই ঘরে নিয়ে আসে। আর সে বিচিত্রাকে এখানে এসে ঘাড়ে মার দিয়ে বসিয়ে রাখলো আমার পাশে। আর আমার মাকে উল্টোপাল্টা গালাগালি দিয়ে বললো যে কোথায় কী আছে বল, তাড়াতাড়ি দে।
এছাড়াও এই ডাকাতির ঘটনা নিয়ে এলাকার বাসিন্দারা বলেন,
তখন দেখি তখন এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলো তখন আমি লাইট জ্বালালাম, লাইট জ্বালিয়ে তারপর দরজা খুললাম, নিয়ে আমাকে আওয়াজ দিল যে দরজা বন্ধ কর, লাইট বন্ধ কর, নিয়ে তারপরে যে গুলি কর বললো আমাকে, নিয়ে তারপরে একটা বোম ছুড়ে।
কতজন ছিল?
মোটামুটি বারো থেকে চোদ্দো জনা ছিল। তাদের হাতে বর্তমান আমি অতটা খেয়াল করতে পারিনি, ঠিক আছে, অন্ধকারে ছিলাম, ওই জন্য আমি যখন লাইটটা অফ করলাম তারপর আর দেখতে পাইনি। নিয়ে আমার ভাইও এই ঘরে ছিল। বহুত আতঙ্কভাবে রয়েছি এখন, প্রচুর ভয় লাগছে এখন।
কি চাইবেন প্রশাসনের কাছ থেকে?
এটার
কি চাইছেন আপনারা এখন?
এটা মোটামুটি এর কড়া কড়া শাসন হওয়ার দরকার আছে, এটা আমরা চাচ্ছি সেরকমই যে কড়া শাসন হোক, ধরা হোক এগুলোকে। কোনো এদের আমরা এখনও পাইনি। আজকে আমার এত বছর বয়স হলো, আজ পর্যন্ত এরকম ঘটনা হয়নি।
হ্যাঁ, ওই বাড়ির ওরা শাটার খুলিছিল, আমরা যাচ্ছি পথে শাটার খুলেছে, বলছে এই শালা ঘরে ঢোক, মানে গুলি করে দেবো।
হুম।
তারপর একটা প্যাকেট জানি শালা বোম দিয়ে মারিয়ে দেবো, ওরা ঘরে ঢুকে গেছিলো।
বোম একটা ছুঁড়েছিল,
ওই বোম শুনছিল, শুধু ধুমু হয়েছিল। ওরা বলে শুধু জালের কাঠি আছে তাতে, সেই হিসেবে খাপের বেরিয়েছিল একটা প্যাকেট, ওই জালের কাঠি আর একটা কোটলা,
কোটোর মতো ছুঁড়েছিল, সেটা থেকে ধোঁয়া হচ্ছিল।
ওই সেই ওই ওই জালের কাঠিটা সইতে ছুঁড়েছিল, সেই একটু ধুমু হয়েছিল। আমি দেখিনি তো
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন এই ঘটনা ঘটার পর আপনারা?
কী করবো, আতঙ্ক আর আতঙ্ক এখন তো হয়েই গেছে,
ভয় লাগছে তো আপনাদের?
ভয় লাগে না। আর এখন ডাকাত ফাকাত কথা কলিপার তার সামনে তো যাওয়া যায় না, ও তো না জানিয়ে শুনে এসে ঢুকে পড়ছে, সামনে বাজিয়ে গেছে, ওর ধরে ফেলছে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।